সত্যি করে বলবেন, কেন দর্শকরা এই আপনার কথাটা শুনে আরো আগ্রহ পাবে।
লাখখানিক পাই।
আপনি 1 লক্ষ টাকা পান।
1 লক্ষ টাকা পাই।
যাক, আচ্ছা, আপনি কাতার থেকে আসছেন।
আমি কাতার থেকে আইছি। জি, কাতার থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয় আমি শাহিনও সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকে হলো একটা লোকের আমি ইন্টারভিউ নেব, যে লোকটা কিনা আমাদের বাংলাদেশি, ওই লোকটা কিভাবে আসলো এবং ওই লোকটা কিভাবে আসলো, কেমনে আসলো, কোথা থেকে আসছে, সব জানতে পারবেন আজকের ভিডিওতে। এর আগের ভিডিওতে বলেছিলাম একজন বাংলাদেশি ভাই, সেই লোকটার নাম হলো বাসেদ ভাই। সেই লোকটি জেপাই হোমরো সোফা কোম্পানিতে কাজ করে। আজকে কথা বলবো আরেকটা বাঙালি ভাইয়ের সাথে। তো চলুন এই বাঙালি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই।
ও, তাই রোজা ছিলেন, রোজার মাস?
জি, রোজা তো অবশ্যই থাকবো, রোজার মাসে যখন সব মুসলমান।
যাক আলহামদুলিল্লাহ, রোজা রেখে কাজ কাম করছেন, অনেক কষ্ট হয়েছে তাই মনে হয় না? তাই আচ্ছা যাই হোক, আপনি সার্বিয়াতে আসছেন কতদিন হলো?
সার্বিয়াতে আসছি এখন বর্তমানে 8 মাস রানিং চলে।
8 মাস রানিং। ও আচ্ছা, 8 মাস। আপনি কোথা থেকে আসছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেটে,
সিলেট। সিলেট কোন জায়গায়?
সিলেট জকিগঞ্জ থানা।
ও আচ্ছা, আমার বাড়ি হলো নরসিংদী রায়পুরা থানা।
থানা, জি আলহামদুলিল্লাহ।
রায়পুরা থানা চিনেন?
জি চিনি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি এখানে আসছেন প্রায় 8 মাস।
8 মাস হয়ে গেছে।
আচ্ছা, তাই আপনি কত টাকা দিয়ে আসছেন?
আমি কাতার থেকে আইছি।
ও আচ্ছা, আপনি কাতার থেকে আসছেন। আপনি কাতার আগে কাতার ছিলেন আগে নাকি?
জি, কাতার থেকে। কাতার ছিলাম, জি, অনেকদিন কাতার ছিলাম। কাতার থেকে আমি এখানে চলে আসছি।
আপনি কাতার থেকে ফ্লাইট করে ডাইরেক্ট, আপনার ফ্লাইট কি কাতার থেকে হয়েছিল নাকি এই বাংলাদেশ থেকে হয়েছিল?
আমার ফ্লাইটটা হয়েছে কাতার থেকে হয়েছে।
কাতার থেকে আপনার ফ্লাইট হয়েছে। তো ভিডিও হইতেছে, কোনো সমস্যা হইব না তো?
জি না, জি না, কোনো সমস্যা নাই। কি হয় এগুলা।
ও আচ্ছা আচ্ছা, তো কাতার থেকে আসছেন, আপনার কত টাকা লাগছে কাতার থেকে আসতে?
7 লাখের মতো গেছে কাতার থেকে।
7 লক্ষ টাকা লাগছে কাতার থেকে আসতে।
7 লক্ষ টাকা কাতার থেকে এসেছে।
ও আচ্ছা, তাই আপনার এখানে আসছেন, আসেন তো ভালো সব দিক দিয়ে নাকি?
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
ও, কাজ কাম কি করতেছেন নাকি?
জি, কাজ কাম করতেছি তো।
আপনি কি কাজ করেন?
আমরা একটা সোফা কোম্পানিতে কাজ করি,
আপনার কোম্পানির নাম কি?
জাবাই হোম do
জাপাই হোম রো, এই সোফা কোম্পানি।
sofa company.
আচ্ছা, সোফা কোম্পানিতে আপনি কি কাজ করেন? সোফা তৈরি করেন নাকি?
জি, আমি সোফা তৈরি করি, খাটগুলাত ফর্ম লাগাই, খাট উঠাই বসাই, এগুলো আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি স্যালারি কেমন পান এখানে?
স্যালারি অনেক ভালো আলহামদুলিল্লাহ।
কত টাকা পান আনুমানিক? সত্যি করে বলবেন, কারণ দর্শকরা এই আপনার কথাটা শুনে আরো আগ্রহ পাবে।
লাখখানিক পাই।
আপনি 1 লক্ষ টাকা পান।
1 লক্ষ টাকা পাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আসতে 7 লক্ষ টাকা খরচ হয়েছে, 7 লক্ষ টাকা খরচ করে আপনি এখানে 1 লক্ষ টাকা স্যালারি পাইতেছেন, তাই না?
জি,
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি আসার সময় কত টাকা ফুরানো হয়েছিল আপনার স্যালারি?
আসার সময় আমার ফুরানি হয়েছিল 80,000-এর মতো।
80,000 টাকা।
জি।
তাই এখানে আসার পর 1 লক্ষ টাকা স্যালারি পান।
1 লক্ষ টাকা স্যালারি পাই।
আচ্ছা, আপনি কাতার থেকে আসতে এখানে আসতে কতদিন সময় লাগছে প্রায়?
কাতার থেকে এখানে আমার কাতার থেকে ফাইল দিছি, 2 মাস পরে আমার ভিসা হয়ে গেছে। 2 মাস পরে ভিসা হওয়ার পরে আরো 2 মাস টিকে, 2 মাস পরে আমি কাতার থেকে ফ্লাইট হয়েছে আমার।
ও আচ্ছা, তাই এখন বাংলাদেশ থেকে যারা আসবে এবং আপনি এখান থেকে ছুটিতে যাওয়ার কোনো আশঙ্কা আছে নাকি এখন?
জি, যাওয়ার চেষ্টা করছি, আগামী শীত আসলে আমি দেশে যাব।
ও, আগামী শীতে আপনি দেশে চলে যাবেন, ছুটিতে যাবেন নাকি একেবারে চলে যাবেন?
জি না, একেবারে না, ছুটিতে যাব।
এটা কি আপনার স্বপ্নের দেশ ইউরোপ?
জি, আলহামদুলিল্লাহ।
সার্বিয়া আপনার স্বপ্নের দেশ নাকি স্বপ্ন আরো বড় কিছু আছে?
না, সামনে দিয়ে আরো বড় কিছু আছে।
তো যাক, আপনি কি সার্বিয়াতে থাকবেন নাকি সার্বিয়াতে সিটিজেনশিপ পাবেন, পাসপোর্ট পাবেন, নাগরিকত্ব পাবেন, তারপর আপনি সার্বিয়াতে কি কোনো দেশে যাবেন?
জি না, আমি সার্বিয়াতে থাকার চেষ্টা করি, আমি সার্বিয়াতে থাকবো।
যাক, আমি এটাই বেটার মনে করি, সার্বিয়াতে আসছেন যেহেতু সার্বিয়াতে থাকেন, সার্বিয়া যেহেতু আপনি লিগেল আছেন, তাই আপনি লিগেলভাবে সার্বিয়াতে থাকেন, আপনি কোনো কোথাও যাওয়ার প্রয়োজন নেই। যদি আপনি লিগেলভাবে কোথাও যেতে পারেন তাহলে আপনি যান।
জি অবশ্যই, আমি লিগেল যদি কোনো পন্থা পাই লিগেলে যাব, আমি অবৈধ পথে।
অবশ্যই আপনি বৈধভাবে, হ্যাঁ, যদি বৈধভাবে কোথাও যাইতে পারেন তাহলে আপনি যান, আমি আপনাকে সাজেস্ট করি। আর যদি মনে করেন না আপনি অবৈধভাবে যেতে চান তাহলে আমি এটা আপনাকে মানা করি। কি মনে করেন আপনি?
জি না, অবশ্যই আমি লিগেল পথে যাইমু, আমি অবৈধ পথে যাবো না। যদি যে হয় যাক, 4-5 বছর বাদে যাবো, যাওয়ার আছে।
ও যাক আলহামদুলিল্লাহ। তাই এখন বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে আসছে তাদেরকে আপনি কি বলেন, ওরা সার্বিয়াতে থাকতেই বলেন নাকি ওরা গেম দিতে বলেন?
জি অবশ্যই, অবশ্যই। না ভাই, আমি এই অবৈধ পথে আমি একজনে বাধা দেই কিনা, সবাই আইছেন কষ্ট মষ্ট করিয়া আসছেন, থাকেন, ইনশাল্লাহ সামনে দিয়ে ভালো কিছু হবে। সার্বিয়া অনেক ভালো একটা দেশ, এর কালচারটা খুব ভালো, এর ব্যবহার আচার অনেক ভালো লোকেরা।
ও যাক, তাই আপনি সার্বিয়াতে থাকবেন তাই না?
অবশ্যই আমি সার্বিয়া।
আচ্ছা যাই, এখন বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে আসবে তাদের জন্য আপনি যদি কিছু কথা বলতেন তাহলে বাংলাদেশের যারা ভিসা এই বই জমা দিবে এবং যারা বই জমা দিচ্ছে তাদের জন্য যদি আপনি একটু কিছু কথা বলেন, ভালো করে একটু উপদেশ দেন, তাহলে ওদের মনে একটু সুবিধা হইতো। হাতে নিয়ে বলেন।
সার্বিয়া বাংলাদেশ থেকে যে ভাই ব্রাদার আইতে চাইরা তারার একটা সাজেশন দিব আমি, আপনারা দেখি শুনি ভালো একটা এজেন্সির মাধ্যমে আইবা। এখানে এখন বর্তমানে সার্বিয়ার অনেক প্রতারণা হইতাছে, মানে এজেন্সিগুলা 2 নম্বর। আপনারা একটা চেষ্টা করবেন ভালো একটা এজেন্সির মাধ্যমে যেটা 100% ভিসা করিয়া দিতে পারে, ভিসা অ্যাপ্রুভাল করতে পারে, এই মাধ্যমে লোক এই সিস্টেমে আপনারা আসতে পারেন। আর নাইলে আপনারা ইয়ে নাই, এটা বেটার হইব আর কি।
ও যাই হোক, ভাই যেহেতু বলছে, ভাই বলছে অনেক সুন্দর একটি কথা বলছে যে সার্বিয়াতে যারা বাংলাদেশ থেকে যারা আসবেন এবং আসতেছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে যে আপনারা অবশ্যই ভেবেচিন্তে বই জমা দিবেন, কারণ অনেক প্রতারক আছে, অনেক প্রতারিত হইতেছে। তো ভাই একটা সিলেটি ভাই, আর এর আগের ভিডিওতে।